আপনি যদি বন্ধু এখান থেকে সিদলাই থেকে আপনি ব্রাহ্মণপাড়া যাবেন, ওই নর্মাল স্টেশনে যেতে হবে। এবার আপনি কুমিল্লা যাবেন, ব্রাহ্মণপাড়া গিয়ে বন্ধু সিএনজিতে ডাইরেক্ট আপনি শাসনগাছা চলে যাবেন। আপনার গন্তব্য কোথায়? ঢাকা। শাসনগাছা গেলে আপনি ডিরেক্ট বাসে চলে যাবেন যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান, যেখানেই যান। ঠিক পৃথিবীতে যেমন লোকাল স্টেশন থেকে বন্ধু একবারে সর্বলেভেল সর্বোচ্চ স্টেশনে যাওয়া যায়, ঠিক তেমনি ভাবে আপনার আশেপাশে বন্ধু নবীর প্রেমিক, যে যার ছেলে হোক যার সন্তান হোক, নবীর প্রেমিক আর সুন্নাতুল জামাতের হক্কানি আলেম হক্কানি আল্লাহর ওলিদের সাথে যখন প্রেমের ডোরি লাগাবেন, আপনি সোজাই গাড়িতে উঠে চলে যাবেন মদিনায়। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, তুমি যখন মদিনা পর্যন্ত চলে আসবে, ও আমার সাধারণ বান্দারে, সরল মনা বান্দারে, তোমরা মনে রাখবা, তোমরা মদিনায় চলে আসা মানি আমি আল্লাহর কাছে চলে আসা। সুবহানাল্লাহ, মজা হইছে না? আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। এবার একটু ওই ঠিক আছে, কই 60% হইছে, আরো 40% বাকি আছে, 100% হইতে হইব, ঠিক আছে কিনা? তোমরা বোঝো না আমার কথার রহস্য, বোঝো না। এদিকে তাকাও ভাই, নবীজি বললা দিছে হাদিস শরীফের মাধ্যমে jikir করার জন্য কেউ আল্লাহর দিকে এক বিঘা হাইট চাইলে নবী কয়, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানাইয়া দেন আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ আগাই আসি। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব এখানেই হবে না, আমার jikir করার জন্য আমার যে বান্দাগুলো আমার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। আপনি আল্লাহরে কত আপন করে পাইতে চান, আল্লাহ তার আগে আপনার আপন হয়ে যায়। আজকে একটা মজার ওয়াজ নিয়েছি, ওয়াজটার ভিতরে ঢুকতাম নেই, ঢুকতাম এই কারণে আমি আপনাকে উপর থেকে একবারে ইমাম সাহেব পর্যন্ত নিয়ে আইছি। এটা বোঝার সহজ রাস্তা না, কোরআন এবং হাদিস থেকে বুঝাইলাম, বুঝেন নাই আপনারা? তাহলে হক্কানি আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়, হক্কানি আলেমের সামনে মজলিসে বসলে নবীর মজলিসে বসা হয়ে যায়। এটা কার কথা? সুবহানাল্লাহ বলেন না। তাহলে আপনারা সাধারণ মানুষের কোনো লস আসেনি? আলেমকে ভালোবাসলে, আলেমদেরকে পেট ভরাইয়া খাওয়াই দিলে প্রেম না, একটা পাঞ্জাবি কিনে দিলেই প্রেম না। প্রেম হইলো ওইটা, আমার হুজুর যা বলে আমি তাই মানব, আমার হুজুর যেটা বলে না আমি সেটা করব, এটার নাম হলো প্রকৃত প্রেম। নাইলে মদিনা পর্যন্ত যেতে পারবেন। আর মদিনার যদি আপনি খবর না পান, তাহলে আপনি আল্লাহর খবর কোনোদিনও পাবেন, ওই মরার পরে চলে যেতে হবে জাহান্নামে। বন্ধুরে আমার প্রেমের খবর আমি আপনাদেরকে শোনাই, আমার আলোচনায় আমি ঢুকতে চাই। পৃথিবীর বুকে দুইটা সম্প্রদায়ের মধ্যে বন্ধু বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ আছে। কয়টা? একটা হলো মানুষ, আর একটা হলো জিন। মানুষের সাথে মানুষের বিয়ে হয়, জিনের সাথে জিনের বিয়ে হয়, কিন্তু কোন মানুষের সাথে বন্ধু জিনের বিয়ে হারাম।
এটা বৈধ নয়। কেন কেন বৈধ নয়? কারণ হলো মানুষ হলো আশরাফুল মাখলুকাত, আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে ডেকে ডেকে, বান্দা, পৃথিবী তোমাদের কাছে সুন্দর, পৃথিবীর গুরুত্বপূর্ণ দর্শনা করার মতো জায়গাগুলো তোমাদের কাছে সুন্দর, কিন্তু বান্দা তোমরা মনে রেখো আমি আল্লাহর কাছে তোমাদের চাইতে সুন্দর আর কিছুই না, কারণ আমি আমার বান্দাগুলোর জন্য এই পৃথিবীর সকল কিছু সৃষ্টি করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, মানুষের বিয়ের ঘটক মানুষ হবে, বন্ধু জিনের বিয়ের ঘটক, বন্ধু মানুষের বিয়ের ঘটক মানুষ হবে, জিনের বিয়ের ঘটক জিন হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বন্ধু, কোন নবীর বিয়ের ঘটক যদি পাখি হয়, এটা কেমন হয়? কথা কয় না কেন? কোন নবীর বিয়ের ঘটক যদি পাখি হয়, এবার বোঝেন এই ঘটকালির মধ্যে কত প্রেম লুকাইত, এই ঘটকালির মধ্যে কত নিবিড় প্রেমের বন্ধন জড়িত। ও বন্ধু, আমি আজকে বলছি সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের প্রেমের খবর। সারা জীবন আপনারা আমার প্রাণের নবীকে নিয়ে কথা বলছি। আমাদের নবী সর্বোচ্চ মর্যাদার আসনে সমাসীন। আমার নবীকে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদে স্থান দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সর্বোচ্চ মর্যাদার অধিকারী হলো আপনার আমার প্রাণের নবী। কিন্তু বন্ধু, আমরা সেই নবীর উম্মত হয়ে নবীকে মানতে পারি না। সেই শ্রেষ্ঠ নবীর উম্মত, যেই নবীর সুপারিশে আমরা জান্নাতের স্বপ্ন দেখি, আল্লাহ পর্যন্ত যাওয়ার স্বপ্ন দেখি, আমরা সেই নবীকে মুখেই বলে ভালোবাসি, কিন্তু সেই নবীর পরিপূর্ণ আদর্শকে আমরা ধারণ লালন করতে পারি না। আমরা কখনোই বন্ধু সুন্নি হতে পারি না। একদিকে আমি বন্ধু আমার দিকে তাকান, এই আলোচনা থেকে একদিকে আপনি শত্রুর সাথে কিভাবে বন্ধন করা যায় এটার শিক্ষা নিতে পারবেন, আরেকদিকে বন্ধু জটিল সমস্যার সমাধান সহজে কেমন করে করা যায় এটার শিক্ষা নিতে পারবেন। আরেকদিকে বন্ধু নবীর প্রতি ওই জামানার পশু পাখি কীট পতঙ্গগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রতি কত কৃতজ্ঞ ছিল, ওনার কত অনুগত ছিল এই পশু পাখি কীট পতঙ্গগুলো, ওনার কথাগুলো পোকামাকড় পর্যন্ত শুনেছে, কিন্তু আমরা নবীর উম্মত আশরাফুল মাখলুক কোথায় শুনতে পারি না। বন্ধু, আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে যখন বন্ধু মরা খেজুর গাছ মসজিদে নববীতে মিম্বর হওয়ার আগে আপনার আমার প্রাণের নবী ও বন্ধু মরা খেজুর গাছ উস্তুনে হান্নানার সাথে হেলান দিয়ে খুতবা দিত রে।
ওই মরা খেজুর গাছ উস্তুনে হান্নানার এত গভীর প্রেম ছিল আপনার আমার প্রাণের নবীর প্রতি। যেদিন মসজিদে নববীর মধ্যে মিম্বার হয়ে গেল, সেদিন নবীজি যখন উস্তুনে হান্নানাকে ছেড়ে মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে যখন খুতবা দিতে শুরু করলো, উপস্থিত সাহাবায়ে কেরাম বন্দী উপস্থিত ছিল। সেই দিন নবীর বিরহ সইতে পারলো না। ওই মরা খেজুর গাছ উস্তুনে হান্নানা নবীর বিরহে বন্ধু ক্রন্দন করেছিল। আমার নবী ওই মরা খেজুর গাছের ভাষা বুঝেছিল যে উস্তুনে হান্নানা, তুমি কেন কাঁদো আমি জানি রে, তুমি আমি নবীর বিরহ সইতে পারছো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঠিক উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ আপনার আমার প্রাণের নবীকে যেমন করে ভালোবাসতো বন্ধু।